হঠাৎ লুঙ্গি পরে হাজির হয়ে নিজের সিনেমার প্রমোশন করলেন নায়িকা বুবলী। আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে যে কয়েকটি সিনেমা মুক্তি পাবে তার মধ্যে অন্যতম নায়ক সিয়াম আহমেদ ও নায়িকা শবনম বুবলীর জংলি। এবারের ঈদে এম রাহিম পরিচালিত জংলি সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এই জুটি। সিনেমা মুক্তির কয়েকদিন আগে থেকেই জোর প্রচারণা শুরু করেছে জংলি টিম। এবার সেই প্রচারণায় যোগ দিলেন বুবলী নিজেও। মঙ্গলবার ১৮ মার্চ বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুঙ্গি পরে হাজির হয়ে নিজের ছবির প্রমোশন করলেন এই নায়িকা। ফেসবুক অ্যাকাউন্টে লুঙ্গি পরা কয়েকটি ছবি প্রকাশ করে বুবলী বলেন, হেই গাইজ, লুঙ্গি পরে জংলি সিনেমা দেখতে গেলে কেমন হয়? বুবলীর এমন প্রচারণা ভক্তরা দারুণ উপভোগ করেছেন, তবে সমালোচনা করেছেন কেউ কেউ। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।